বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ভাইয়া আমাদেরকে একটা মাথা নষ্ট করা মানে ধামাকা অফার দিয়ে দিবে, ঠিক আছে? আজকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস যেগুলো কিনা হোলসেলের যে প্রাইসটা সেই প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? যারা কিনা মানে যারা রিটেলার আপু আছেন, এক পিসও যদি এই দামে চান তাদেরকে দেয়া যাবে, ঠিক আছে, ধামাকা অফারে। তো ভাইয়া প্রথমে কোন ডিজাইনটা দেখিয়ে দিবেন বলেন? আজকে যে প্রোডাক্টটি ভাইয়ার সামনে ধরেছে এই প্রোডাক্টটা কিন্তু একদম লেটেস্ট এবং নিউ একটা প্রিন্টের স্ক্রিন প্রিন্টের কাজ পাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটা হাতা কাপড় কিন্তু এক্সট্রা পাচ্ছেন আপনারা, এবং এতটাই কাপড় আছে যারা অনেক হেলদি কাপড় আছে তাদের হয়ে যাবে।
সালোয়ার
আর এটা হচ্ছে সালোয়ার অংশ। এবার দেখাবো মানে জাস্ট অসম্ভব সুন্দর একটা দুপাট্টা আমরা দেখিয়ে দিব। মানে এই ড্রেসটা কিন্তু আপনারা থাকবে না, আমি বলবো যেসব আপুরা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন ফুললি দুপাট্টা দেখেন, ওয়াও সুন্দর একটা টার্সেল দেওয়া আছে। এই দুপাট্টা দেখেন খুবই নাইস।
এক কাপড়ের এক
আপুদের একটাই রিকোয়েস্ট, আমি কিন্তু আজকে একদম ধামাকা অফারে শুধুমাত্র আমার আপুদের জন্য ভাইকে রিকোয়েস্ট করে এই প্রাইসটা কিন্তু দিয়ে, হ্যাঁ দিশা ফ্যাশনের পক্ষ থেকে এবং ভাইয়াদের শপের পক্ষ থেকে আমার চ্যানেলের জন্যই কিন্তু এই অফারটা আপনারা পাচ্ছেন।
দিশা ফ্যাশনের পক্ষ থেকে
তো দয়া করে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে সাবস্ক্রাইব লেখাটাতে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটা স্কাই কালার মধ্যে দেখাচ্ছি, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ পাচ্ছেন।
one part back part
হ্যাঁ ফ্রন্ট পার্ট ব্যাক সেম পাচ্ছে। এটা হচ্ছে স্লিভের অংশ। আজকে ধামাকা অফারে শুধুমাত্র এগুলো প্রত্যেকটা প্রাইস পাচ্ছে শুধুমাত্র কত, 450 টাকায় পাচ্ছেন। এক দুই পিস আপনার যত পিস ইচ্ছা আপনি নিতে পারবেন, এক দুই পিস আপনার 450 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
retail price
এটা হবে সালোয়ার অংশ। এবার দেখে দিচ্ছে দুপাটার অংশ। আপুরা ঢাকার ভিতর ঢাকার বাইরে যেসব আমার আপুরা নিতে পারেন না, একটু প্রাইসটা বেশি মনে হয়, তারা কিন্তু আজকে কমে, সব থেকে কমে মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে 450 টাকায় পাচ্ছেন। পুরা গাউসিয়ার মধ্যে এই প্রাইসে কিন্তু এক পিস কেউই দিবে না, ঠিক আছে? অনলি 450 টাকা পাচ্ছে শুধুমাত্র আমার চ্যানেলের জন্য। এই ভিডিওটি শেয়ার করবেন যত পারবেন, সব আপুদেরকে শেয়ার করবেন যেন সবাই এই প্রাইসটাই নিতে পারে। হ্যাঁ আপুরা এইটার মধ্যে কালার পাচ্ছে, টোটাল স্কাই কালার খুলে দেখেছি, ব্লু কালারটা খুলে দেখেছি। এখন সাথে যেগুলো পাচ্ছে সেটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার পাচ্ছেন। হ্যাঁ তারপর এইটা দেখার উঠা, হ্যাঁ রাইট, এইভাবে দেখা, sky colour, ash colour, ash colour পাচ্ছেন, ইয়েলো কালার পাচ্ছেন,
ash colour, অ্যাশের মধ্যে এটা পিঙ্ক কন্ট্রাস্ট,
অ্যাশের মধ্যে পিঙ্ক কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা হবে আরেকটা। তারপর সেলার বডির সাথে এখানে এই কালারগুলো পাবেন, ঠিক আছে?
সালোয়ার বডির সাথে ম্যাচিং করা।
আর দুপাট্টা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে যে প্রিন্টটা দেখছেন প্রিন্টের সাথে ম্যাচিং করা থাকবে। টোটাল কালার পাচ্ছেন 2 4 6 8টা, 8টা কালার পাচ্ছেন। আমি বলবো আপনি স্ক্রিনশট রাখবেন, যার যে কালার সেই অনুযায়ী ইনশাআল্লাহ অর্ডার করে দেবেন। হ্যাঁ এই যে আরেকটা কালার, এটা কিন্তু মিস হয়ে গিয়েছে, আপনার এই কালারটা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, এই কালারটা অর্ডার করতে পারেন, 450 টাকায় পেয়ে যাবেন। আর হোলসেলার আপুরা অবশ্যই মধ্যে যোগাযোগ করবেন।
ওকে, এটা ডিজাইন
এখন দেখে দিচ্ছি আপুরা ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে এরকম একদম জয়পুরি চিংড়ি ডিজাইন পাচ্ছেন, খুব সুন্দর একদম লেটেস্ট একটা ডিজাইন। ফ্রন্ট পার্ট ব্যাক same পাচ্ছেন। এবার দেখাবো সালোয়ার অংশ, সরি স্লিভের অংশ দেখিয়ে দিব।
সালোয়ার না, এটা আসলে
এটা হবে সালোয়ার, আর এটা হচ্ছে ফুলি দুপাট্টা।
এটা ইয়ে টার্সেল দেন।
দুপাট্টার মধ্যে এরকম দেখেন দুই শেডের মধ্যে পাবেন, প্রত্যেকটা এরকম দুই শেডে পাবেন। হ্যাঁ একদম লেটেস্ট এবং হিট একটা আইটেম। এই ডিজাইনটা কিন্তু সবসময় হিট আপুরা। আমি বলবো এই যারা আপুরা সেলার আপুরা আছেন তারা নিয়েও সেল করতে পারবেন, বিজনেস করে ইনশাআল্লাহ আপনার লাভবান হবেন। তো এটার মধ্যে কালার একটা দেখিয়ে দিচ্ছি।
আপুরা এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, colour same colour design, just colour change, front part back part same পাচ্ছেন, ঠিক আছে। লং যথেষ্ট হবে এবং হাতা কাপড় এক্সট্রা এটার মধ্যে পাচ্ছেন সাথে। আমি বলবো আপুরা এগুলো মিস করবেন না, একদম মাথা নষ্ট করা ধামাকা অফারে পাচ্ছেন অনলি 450 টাকা, অনলি 450 টাকা। আপনারা রিটেল প্রাইসেই নিতে পারবেন 450 টাকায়। আর হোলসেল অ্যাভেলেবল, হোলসেল জন্য এর মধ্যে যোগাযোগ করবেন। এটার মধ্যে দুই শেডের মধ্যে কালার পাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু সেই লাগতেছে ওনাটা, ঠিক আছে।
ওড়নাটা
আপনারা এটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে বাকি যে কালারগুলো আছে পার্ট টু পার্ট দেখে দিচ্ছে।
গেলাম,
এই যে কালার, আমি ব্ল্যাক এবং ব্লুটা তো খুলে দেখেছি, এটার মধ্যে আপনারা এই যে এটার সাথে, হ্যাঁ দেখান কালার দেখান, ভিতরগুলো দেখান আপনারা যেন ঢাকার ভিতর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারে ঘরে বসে, ঠিক আছে।
স্যালোয়ারটা থাকে
শীতের সময় আপনারা ঘরে বসে থেকে অনলাইনের মধ্যে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এই যে ঝটপট দেখিয়ে দেন আপনি আপনার মতো। আপনার প্রত্যেকটা প্রাইসে যেগুলো যা সিরিয়ালি লাইনে দেখতে পাচ্ছেন এগুলো কালারগুলো আপনি স্ক্রিনশট নিয়ে আপনারা বুঝে শুনে অর্ডার করতে পারবেন যে কোন কালারটা আপনার, কোন কোন কালার আপনাদের পছন্দ, ঠিক আছে। আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। টোটাল কালারগুলো তো দেখিয়ে দেওয়া হলো আপুরা, ভিতরগুলো দেখিয়ে দেওয়া হলো, সালোয়ার এবং দুপাট্টার। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে 100%, ঠিক আছে। স্ক্রিন প্রিন্টের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা শুধুমাত্র 450 টাকা।
শুধু
হোলসেল আপনারা এই মুহূর্তে যোগাযোগ করুন।
শেষ মালে তো এনে টিকিট
আপনারা এখানে যতগুলো কালার দেখতেছেন এই কালারগুলো কিন্তু আরেকটা ডিজাইন অ্যাভেলেবল আছে। আমি একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো আমি সালোয়ার আর ইয়া খুলে দেখে দিব। আপনারা ঘরে বসে থেকে এগুলো অর্ডার করতে পারবেন। আপনারা এগুলো চাইলে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে। আমি এখন কালারে চলে যাচ্ছি, একটা খুলে দেখিয়ে দিব, খেয়াল করবেন আপুরা। আপনারা এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন, এই মানে ডিজাইনটা চুনরির ডিজাইনটা খুবই হিট, আর এটা কিন্তু আফসান করা, ঠিক আছে, মাঝখানে আফসান করা পাচ্ছেন।
মাঝখানে আফসান করা
এই ধামাকা কালেকশনের প্রাইসও পাচ্ছে শুধুমাত্র 450 টাকা, একদম কাড়াকাড়ি প্রাইসে, ঠিক আছে।
স্লিপার
আপনি স্ক্রিনশট এখনই নিয়ে যার যেই ড্রেসটি পছন্দ সে অনুযায়ী অর্ডার করবেন। এটা হলো আরেকটা দেখেন, কালারটা কিন্তু অনেক সোভার, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দাঁড়ান ওয়েট, হ্যাঁ শুরু করেন। এই যে এটার মধ্যে আপুরা এই যে ভিতরটা করে খুলে দেখিয়ে দিচ্ছে, আপনাদের যদি ভালো লাগে আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট নিতে পারবেন যে যার যে কালারগুলো পছন্দ, ঠিক আছে। এই একটা কালার আছে মেরুন কালার।
মেরুন কালার,
এবার দেখাবো রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে।
রেড কালার,
এবার দেখাবো কফি কালারের ভিতরে।
কোন
ওয়াও, কফি কালারটা খুব সুন্দর লাগতেছে, চকলেট চকলেট কালার। আর এটা একটা কালার আছে স্কাই, কি বলে পিঙ্ক কালারের ভিতরে।
পিঙ্ক, ব্ল্যাক,
এটা হবে ব্ল্যাকের ভিতরে তো দেখিয়েছি, ব্ল্যাকের ভিতরে দেখিয়েছি ভাইয়া। এটা হবে স্কাই কালার ভিতরে,
আর অ্যাশ কালার।
আর এটা হবে টিয়া কালার। টোটাল কালারগুলো আছে এখানে আপুরা, এই কালারগুলো আপনি স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে খানরাইজ কালেকশন, S/20 দ্বিতীয় তলা গোল্ডেন প্লাজা গাউসের সংলগ্ন। আর এখানে নাম্বার যে দুটো দেওয়া আছে, এই দুটো নাম্বার, তাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তারপরে অবশ্যই অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য কিন্তু আমাদের এই কাজগুলো করা। তো আজকের মতো ভালো থাকবেন সকলে।